টাটা র্যালিজের এক বিশ্বস্ত আর প্রভাবদায়ক ছত্রাকনাশক, যা বিগত অনেক বছর ধরে ফসলকে দিয়ে আসছে সুরক্ষা আর উত্তম রোগ নিয়ন্ত্রণ। তাকাতে রয়েছে দুই শক্তিশালী ছত্রাকনাশকের মিশ্রণ, যার ফলে এটা হয় আরো জবরদস্ত আর আপনি পান নিজের ফসলকে রোগ থেকে বাঁচানোর ক্ষমতা। তাকত নিজের দ্বিগুণ প্রভাব দিয়ে ফসলকে সুরক্ষা কবচ প্রদান করে, যার ফলে ছত্রাকের বীজাণুদের অঙ্কুরোদ্গম হতে পারে না, আর এটা চারাগাছের ভেতরে প্রবেশ করে সমস্ত রোগকে কাবু করে। অর্থাৎ একবার স্প্রে থেকেই মেলে দীর্ঘ সময় পর্যন্ত উত্তম রোগ নিয়ন্ত্রণ। চারা গাছের মধ্যে ভিন্ন প্রকারের ছত্রাকের কারণে আলাদা আলাদা প্রকারের রোগ হয়। সমস্ত প্রকারের ছত্রাক নিয়ন্ত্রণের উপায় হল তাকত। ফসলের রোগ নিয়ন্ত্রণের জন্য তাকাতের টিকা, র্যালিজের তাকত, একটি টাটা প্রোডাক্ট।